আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বর্তমান বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর শিক্ষাগত যোগ্যতা নিয়ে। তার আগে প্রতিদিনের মতোই সকলের কাছে আমার অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এখন তিনি বিরোধী দলনেতা। একুশে নির্বাচনের কয়েক মাস আগেই তিনি তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেন। নন্দীগ্রাম থেকে জিতে বর্তমানে তিনি রাজ্যের বিরোধী দলনেতা। শুভেন্দু অধিকারীর শিক্ষাগত যোগ্যতা নিয়ে সোশ্যাল মিডিয়ায় নানান ভুয়ো তথ্য ঘুরে বেড়ায় এবং সেগুলি দাবানলের মতো খুব সহজেই চতুর্দিকে ছড়িয়ে পড়ে। তাই এই তথ্যগুলি যাতে সাধারণ মানুষের উপর নেতিবাচক প্রভাব ফেলতে না পারে, তাই নির্বাচন কমিশনের ওয়েবসাইটে গিয়ে সঠিক তথ্য খুব সহজেই জেনে নিতে পারেন। বিধানসভা ও লোকসভা নির্বাচনের সকল সময় প্রত্যেক প্রার্থীকেই নির্বাচন কমিশনের হলফনামা জমা দিতে হয়। সেখানে ব্যক্তিগত তথ্য, আয় ইত্যাদি ছাড়াও নিজের শিক্ষাগত যোগ্যতা সম্পর্কেও তথ্য জানাতে হয়। সেই হলফনামা নির্বাচন কমিশনের ওয়েবসাইটে রাখা থাকে, সেটা ডাউনলোড করলেই জানা যাবে নির্বাচনে নির্বাচিত বিধায়ক বা সংসদের শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দু হাজার এগারো সালে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে এম এ করেছেন এবং তার মূল বিষয় ছিল ইতিহাস। নির্বাচন কমিশন অনুযায়ী কোনো ভোট প্রার্থীকে শিক্ষাগত যোগ্যতার পরিকাঠামোর মধ্যে সীমাবদ্ধ রাখেনি কমিশন। অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা যাই হোক না কেন, যে কোনো ব্যক্তি তিনি যদি ভারতের অধিবাসী হন তবে তিনি ভোটে দাঁড়াতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা কখনোই বাধা হয়ে দাঁড়াবে না। সিঙ্গুর নন্দীগ্রাম কাণ্ডে মমতা ব্যানার্জির পাশে দাঁড়িয়েছিলেন শুভেন্দু অধিকারী। রাজনীতি জগতে প্রথম তাকে মমতা ব্যানার্জির সঙ্গেই দেখা যায়। তবে রাজনীতির জগতে তিনি যখনই একটু একটু করে মাথা উঁচু করতে শুরু করলেন, তখনই তিনি দল পরিবর্তনের সিদ্ধান্ত নিলেন এবং নিজের সিদ্ধান্তেই স্বেচ্ছায় তৃণমূল ছেড়ে দিয়ে বিজেপিতে যোগদান করেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে সঠিক তথ্য আপনাদেরকে জানাতে পারলাম। পরবর্তীতে কার ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানান। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা ও ভালোবাসা।